সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আর একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ওয়ারলেস, সূর্যলাল এবং ভাগ্যরাজ তিনটি ঘোড়া প্রস্তুত হয়ে আছে। অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে এবং শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া ছুটে চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা প্রথমেই রয়েছে ওয়ারলেস ঘোড়াটি, তার পিছনেই রয়েছে ভাগ্যরাজ ঘোড়াটি এবং তার পিছনে রয়েছে সূর্যলাল ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই ছুটে চলছে, কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে ওয়ারলেস, তার পিছনেই রয়েছে সূর্যলাল এবং ভাগ্যরাজ। আমরা আছি এই মুহূর্তে সুনামগঞ্জ জেলার বসন্তপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আমরা দেখতে পাচ্ছি পিছনে মেঘালয় পাহাড়ের অসাধারণ অপরূপ দৃশ্য আর হাওরের সবুজ বিস্তীর্ণ মাঠে ছুটে চলছে তিনটি অসাধারণ ঘোড়া। একের পর এক হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে ঘোড়াগুলো। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ঘোড়াদৌড় প্রতিযোগিতায় কে হয় চ্যাম্পিয়ন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, চলছে দ্বিতীয় চক্করে খেলা। দেখা যাক কোন ঘোড়াটি এবারের প্রতিযোগিতায় বিজয়ী হয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ওয়ারলেস ঘোড়াটি অগ্রগামীর পথে ছুটে চলছে বিজয়ী হওয়ার লক্ষ্য নিয়ে। ঠিক তার পিছনেই রয়েছে সূর্যলাল এবং তার পিছনে রয়েছে ভাগ্যরাজ। আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই এবং ভাগ্যরাজ ঘোড়াটা অনেকটা পিছিয়ে পড়েছে। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে পাচ্ছি, চমৎকার গতিতে ছুটে চলছে। শেষ মুহূর্তে দুটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াই করে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ওয়ারলেস ঘোড়াটা কিছুটা এগিয়ে থাকলেও তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে সূর্যলাল ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আরেকটি চক্কর শেষ হয়ে গেল, ছুটে চলছে দুটি ঘোড়াই সমান তালে। পিছন থেকে আরেকটি ঘোড়া চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সামনের দুটি ঘোড়ার সাথে পেরে উঠতে পারছে না। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখনো অগ্রগামীর পথেই ছুটে চলছে ওয়ারলেস ঘোড়াটি, ঠিক তার পিছনেই রয়েছে সূর্যলাল এবং তার পিছনে রয়েছে ভাগ্যরাজ ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আরো এগিয়ে গেল ওয়ারলেস এবং দ্রুত গতিতে ছুটে চলছে। ওয়ারলেসের গতিতেই চলছে প্রথম হওয়ার লক্ষ্য নিয়ে, পিছন থেকে হানা দিয়েও সম্ভবত আর কাজ হবে না। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে ছুটে চলছে ওয়ারলেস ঘোড়াটি এবং পিছন থেকে আবারও চেষ্টা করে যাচ্ছে সূর্যলাল, কিন্তু না, শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ওয়ারলেস চ্যাম্পিয়ন হয়ে যাবে, এটা নির্দ্বিধায় বলা যাচ্ছে। এবং ঠিক তাই ওয়ারলেস হয়ে গেল প্রথম, বিজয়ী হয়ে গেল ওয়ারলেস এবং সূর্যলাল হলো দ্বিতীয়। আমরা আছি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানা বসন্তপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা এতক্ষণ একটি চমৎকার ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলেন ওয়ারলেস, সূর্যলাল ও ভাগ্যরাজের মধ্যে। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।